হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। এই দেখো আমি এখন যাব কোথায় বলো তো? এই দেখো আমার গোপুসোনাও রেডি হয়ে গেছে। আমি আমার গোপুসোনাকেও রেডি করে নিয়েছি। এই দেখো আমার গোপুসোনা রেডি হয়ে বসে আছে। আর গোপুসোনার এই দেখো বিছনাটা গুছিয়ে নিয়েছি। গোপুসোনাকে এটার মধ্যে করে নিয়ে যাব। এই দেখো এটার মধ্যে সব গুছিয়ে নিয়েছি। গোপুসোনা এটার বসে যাবে। আর আমি এই দোলে এবার বাপের বাড়ি চলে যাচ্ছি। একটু সেখানে নিমন্ত্রণ আছে এবং মামা বাড়িতেও নিমন্ত্রণ আছে, সেখানে আমরা চলে যাচ্ছি। এই দেখো মাম্মামও রেডি হয়ে গেছে। আর বাবান এখনও আসেনি, বাবান পড়তে গেছে, পড়ে এসে বাবান রেডি হবে। এই দেখো মাম্মাম রেডি হয়ে গেছে। এই দেখো মাম্মাম এখন একটু ফোন দেখছে। একটু হ্যালো গাইজ বলে দাও। তোমাদের সবাইকে হ্যালো গাইজ বলছে, বুঝতে পারছো? এই দেখো ব্যাগটা গোছানো হয়ে গেছে, কিন্তু ব্যাগে এত জামা কাপড় নিয়ে নিয়েছি, ব্যাগটা কিছুতেই আটকাতে পারছি না। তোমার দাদাভাই গেছে মায়ের জন্য পান আনতে। মা পান খেতে খুব ভালোবাসে, আর আমাদের এখানে পানের দামটা খুবই কম, তাই মা জন্য মায়ের জন্য পান আনার জন্য তোমার দাদাভাই গেছে একটা বাড়িতে পান আনতে। তোমার দাদাভাই আসলে তারপরে ব্যাগটা দুজনে মিলে ধরে অনেক কষ্ট করে ব্যাগটা চেনটা আটকাতে হবে। দেখতে পাচ্ছ একদিনের ব্যাপার, তাও দেখো কত বড় ব্যাগ হয়ে গেছে। দেখো রেডি হয়ে নিয়েছি। দেখ বলো তো রেডি হয়েছি কেমন লাগছে? তোমরা সবাই কমেন্ট করে বলবে কিন্তু কেমন লাগছে এই কুর্তিটা আমাকে। মাম্মাম বলছে কখন যাবে মামা বাড়ি, কখন যাবে? আমার তো রেডি হয়ে গেছি, এখন তুমি তো রেডি হচ্ছ না। ওই দেখো মাম্মাম বদমাইশি করছে। মাম্মাম যাবে, গোপুসোনা তোমার দাদাভাইও যাবে কালকে। তোমার দাদাভাই আজ কালকে দোকান বন্ধ থাকবে, কালকে যাবে। চলো আমরা আমাদের টোটো আসার জন্য বসে আছি, সেই অপেক্ষায়। এই যে রাস্তায় এখনও ফাঁকা, এখনও টোটো আসেনি, টোটো আসবে তারপর আমরা যাব। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমাদের রেডি হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি। এই দেখো গোপুসোনাও সঙ্গে রয়েছে। এই দেখো, এই দেখো আমরা বেরোচ্ছি এখন। এই যে গোপুসোনাই দেখো ভেতরে। চলো আমি যাবো, চলো। তখন টোটোতে উঠছি। তখন আমরা স্টেশনে পৌঁছে গেছি। এই দেখো ছেলে বসে আছে, তোমার দাদাভাইও এসছে। এখানে তুলে দিতে এতগুলো ব্যাগ হয়েছে, বুঝতে পারছো? এই দেখো দেখ আমার একটা মাসি, আমার সঙ্গে আমার মাসিও যাচ্ছে। দেখো ট্রেন এখনও আসেনি, আমরা অপেক্ষা করছি ট্রেনের জন্য, দেখি কখন ট্রেন আসে। অনেক প্রতীক্ষার ফলে এখন ট্রেন আসছে। ওই দেখো অনেক, ওই দেখো অনেক দূর থেকে দেখাচ্ছি, কেন অনেক ব্যাগ রয়েছে, ব্যাগগুলো এখন তুলতে হবে, তো ওর জন্য বেশি পুরোটা দেখাতে পারবো না, এখন দেখাচ্ছি। এই দেখো অনেক প্রতীক্ষার ফলে এখন ট্রেন আসছে। অনেকক্ষণ বসেছিলাম স্টেশনে, প্রায় এক ঘন্টা ধরে বসেছিলাম। দেখো মাম্মাম বাবান সবাই বসে আছে। দেখো হ্যালো বন্ধুরা, প্রথমেই বলছি, আগেই বলছি সরি, কেননা ট্রেনের মধ্যে এত ভিড় ছিল আমি কিছুতেই তোমাদেরকে ট্রেনের ব্লগটা দিতে পারলাম না। তার মধ্যে মেয়ে ছোট, মেয়ে ঘুমিয়ে পড়েছিল, আর এতগুলো ব্যাগ, এত ভিড় এত ভিড়, মানে দাঁড়িয়ে থাকার কষ্ট হচ্ছিলো, এই জন্য আমি তোমাদেরকে ট্রেনের ব্লগটা দিতে পারিনি। এই যে এসছি বাড়িতে, এই দেখো বাবার বাড়ি চলে এসেছি। দেখো মাম্মা এখন খুব ক্লান্ত হয়ে গেছে, এসে খুব কষ্ট হচ্ছিল। চলো আজকে গোপাল পুজো, চলো তোমার সঙ্গে শেয়ার করবো। হ্যালো বন্ধুরা, সরি তোমাদের কাছে আগেই জানিয়ে দিচ্ছি, কেননা আমি কালকে ব্লগটা করতে করতে লাস্ট মোমেন্টে তোমাদের সঙ্গে আমি ব্লগটা পুরোটা দিতে পারিনি, কেন কারণ এত জার্নি হয়েছে আর এত কষ্ট হচ্ছিলো, হাতে প্রচুর লেগেছে, হাতে খুব ব্যথা হচ্ছিলো, তার জন্য আমি ব্লগটা শেষ করতে পারিনি। I am sorry. চলো আজকে আজকের এখান থেকে এখান থেকে শেষ, তারপর কালকের থেকে আজকে আবার আমরা কি কি করছি কি না করছি, আমরা কোথায় যাচ্ছি, চলো তোমাদের সঙ্গে দেখাই।